Hello and welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য আমরা যে জিকে ক্লাস প্র্যাকটিস সেট নিয়ে আসছি, আজকে তার 3 নম্বর ক্লাসে আমরা চলে এলাম। তো প্রত্যেকেই তোমরা ইতিমধ্যে জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবলের যে এক্সাম ডেট, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা আমাদের খবর আসছে যে সামনে পরীক্ষা তোমাদের হবে। তো সমগ্র বিষয়ের উপর মাথায় রেখে চিন্তা ভাবনা করে আমরা সেরার সেরা প্রশ্ন উত্তর তোমাদের পিক আপ করে এখানে সেট বানানো হচ্ছে, অর্থাৎ প্র্যাকটিস সেটের ক্লাস আমাদের এই ক্লাস। তো যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে কনস্টেবল পরীক্ষা 2024 তাকে টার্গেট করে এই ক্লাস প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের আসছে, যেটা বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেস নামে পরিচিত। তো ভেরি ফেমাস এই সেশনটি তোমাদের অবশ্যই কাজে লাগবে, কারণ পরীক্ষাতে তোমরা ঠিক একই রকম কমনযোগ্য এবং বিশ্লেষণ সহ প্রশ্নোত্তর যেগুলো করানো হচ্ছে সেইগুলো তোমরা কিন্তু কমন পাবে। তো এক্সাম বাংলা পাবলিকেশনের এই ক্লাসগুলো আশা করছি তোমাদের হেল্প করবে। তো চলো আমরা ক্লাসটা কন্টিনিউ করি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখবো। তো তোমাদেরকে একটা বিষয় বলি, তোমরা যদি অ্যান্সার জানো তাহলে তার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে। তো দেখো প্রথম প্রশ্ন কি বলছে, হরপ্পা সভ্যতার কোন নগরে সিটাডেল দেখা যায় না? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে? দেখো যদি আমরা প্রথম অপশনটা দেখি ধোলাভিরা। তো ধোলাভিরা হচ্ছে একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তথা একটা হরপ্পান সাইট। 2021 সালে এটাকে ইউনেস্কো ডেজিগনেটেড করা হয়, মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে। তো ধোলাভিরাতে কিন্তু এই সিটাডেল পাওয়া গিয়েছে। ওকে, এই সিটাডেল পাওয়া গিয়েছে। যদি আমরা অপশন বি দেখি চানহুদরো, তো এই চানহুদ্রোতে আমরা যদি দেখি ভালো করে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে এইখানে কোনো রকম কোনো সিটাডেল কিন্তু পাওয়া যায়নি। তাহলে আমার উত্তরটা অপশন বি হয়ে যাচ্ছে। নিচে দেখো রয়েছে অপশন সি, যেটা হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গান হচ্ছে ব্ল্যাক ব্যাঙ্গেল, অর্থাৎ যেখানে চুড়ি, কালো রঙের চুড়ি বা ব্ল্যাক ব্যাঙ্গেল বা বালা টাইপের কিছু পাওয়া গিয়েছিল, তাকে আমরা কালীবঙ্গান বলে থাকি। লোথালে পাওয়া গিয়েছিল কি? লোথালে পাওয়া গিয়েছিল বন্দর। তো আমার উত্তরটা হবে এখানে যে সিটাডেল পাওয়া যায়নি কোথায়? চানহুদরোতে। বাকি ধোলাভিরা, কালীবঙ্গান লোথালে পাওয়া গিয়েছিল। ওয়েল, এরপরে সিন্ধু সভ্যতার বেশ কিছু সাইট বা বসতি রয়েছে যেখানে অনেক কিছু পাওয়া গিয়েছিল, বেশ কিছু জিনিসের নিদর্শন পাওয়া গিয়েছিল। তো সেইখানে কি কি নিদর্শন পাওয়া গিয়েছিল প্রত্যেকটা সাইটে, সেগুলো আমরা ইম্পর্ট্যান্ট গুলো দেখে নেব। যেরকম তোমাদের প্রথম বলা হচ্ছে দেখো মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোতে কি পাওয়া গিয়েছিল? বৃহত্তম স্নানাগার। মহেঞ্জোদারোতে কি পাওয়া গিয়েছিল? বৃহত্তম স্নানাগার পাওয়া গিয়েছিল। এছাড়াও মহেঞ্জোদারোতে আর একটা জিনিস পাওয়া গিয়েছিল কি না, লার্জেস্ট যে গ্রেনারি অর্থাৎ বৃহৎ যে শস্যাগার, সেটা কিন্তু মহেঞ্জোদারোতে পাওয়া যায়। ঘোড়ার দাঁত, এটা আমরা পাই রানাকুন্ডায় থেকে। বন্দর শহর আমরা জানি গুজরাটের লোথালে, এবং ষাঁড়ের মূর্তি, যেটা ব্রোঞ্জের ষাঁড়ের মূর্তি, সেটা পাওয়া গিয়েছিল দাইমাবাদে। তো এই পয়েন্টগুলো তোমাদের কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। নেক্সট দেখো নাগলের নিদর্শন আমরা কোথায় পাই? ডাইরেক্ট পরীক্ষাতে প্রশ্ন হয় যে নাগলের নিদর্শন আমরা চারটি অপশনের মধ্যে কোনটিতে পাই? তো কালীবঙ্গানে কিন্তু নাগলের নিদর্শন পাওয়া গিয়েছিল।
উটের হাড় এটা কালীবঙ্গানে পাওয়া যায়, তাহলে কালীবঙ্গান থেকে আমরা অনেক কিছু পাচ্ছি। চালের নিদর্শন লোথালে পাওয়া গিয়েছিল, তাহলে লোথালে কি কি পাওয়া গেল? লোথালে এখনো পর্যন্ত যেটা আমরা দেখলাম বন্দর শহর এবং চালের নিদর্শন পাওয়া গিয়েছে। শস্যাগার যদি আমরা দেখি, হরপ্পা এবং মহেঞ্জোদারো দুটোতেই লার্জেস্ট গ্রেনারি বা শস্যাগার কিন্তু পাওয়া গিয়েছিল। ওকে, ভূমিকম্পের নিদর্শন এটাও কালীবঙ্গানে পাওয়া গিয়েছে। তো আশা করছি তোমাদের কোয়েশ্চেনটা ভালো লাগলো। চলো নেক্সট কোয়েশ্চেনে যাবো। তোমরা যদি বুঝতে পারছো ক্লাস ভালো লাগছে তো প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাও কি স্যার ক্লাস ভালো লাগছে এবং লাইক দাও। আর তোমরা কিরকম চাও ক্লাস অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবে কিন্তু। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই আমরা। মোপালা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন বি, কেরালাতে মৌপালা বিদ্রোহ সংগঠিত হয়েছিল। তো এটা একটা কৃষক আন্দোলন, 1921 সালে মোপালা বিদ্রোহ হয় কেরলের মোপালে, not Moupal, it's Mopala, Mopala. Okay, 1921 সালে, সরি 1921 হবে। তো তোমাদের সঠিক উত্তর হবে option B is the correct answer. দেখো এখানে 1921 সালে কেরালার মোপালে এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল। 1946 সালে বাংলায় তেভাগা আন্দোলন হয় এবং গুরু রামদাসের নেতৃত্বে আর একটা ইম্পর্টেন্ট কৃষক আন্দোলন হয়েছিল, যেটা হচ্ছে কুকা মুভমেন্ট বা কুকা আন্দোলন, এটা হচ্ছে পাঞ্জাবে হয়েছিল। তোমাদের এইখানে দেখবে আর একটা বিষয় হয় যেটা হচ্ছে কুকি আন্দোলন। তো সেই কুকি আন্দোলন যদি আমরা দেখি, এটাও একটা পিজেন্ট মুভমেন্ট। তো এই মুভমেন্টটা বেসিক্যালি দেখা যায় কোথায়? মণিপুর রাজ্যে। কুকি আন্দোলন মণিপুরে, বাট কুকা আন্দোলন তোমাদের হয়ে যাবে কোথায়? তোমাদের হয়ে যাবে পাঞ্জাব। তো ভালো করে এই পয়েন্টগুলো মনে রাখবে। ওকে, চলো নেক্সট প্রশ্নে আমরা যাই। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ কবে অন্তর্বর্তীকালীন সরকারের যোগদান করে? সঠিক উত্তরটা হয়ে যাবে 1946 সালের অক্টোবর মাসে মুসলিম লীগ অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করে। তো এখান থেকে ইন ডিটেলস যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে দেখবো যে ক্যাবিনেট মিশন পরিকল্পনার উপর ভিত্তি করে কংগ্রেস মনোনীত প্রার্থীদের নিয়ে 1946 সালের 2রা সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। এবং এখানে নেহেরু ছিলেন সভাপতি আর রাষ্ট্রপতি করা হয়েছিল গভর্নর জেনারেলকে, মানে প্রেসিডেন্ট। মুসলিম লীগ প্রথম যোগ দিতে অস্বীকার করে, বাট পরবর্তীতে যোগদান করে 1946 সালে আগস্ট মাসে, অক্টোবর মাসে। তো এখানে অক্টোবর মাসে আমরা দেখলাম। এরপরে দেখো আরো অনেকগুলো পয়েন্ট যেরকম আছে তোমাদের। তো 1956 সালের 9 ডিসেম্বর সংবিধান সভা গঠিত হয়। কত সালে গঠিত হয়? ডাইরেক্ট কোশ্চেন আসবে। আচ্ছা, 1947 সালে 20 ফেব্রুয়ারি এটলি অর্থাৎ ক্লিমেন্ট এটলির ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রে বলা হয় কি যে 1948 সালে তোমাদের স্বাধীনতা হস্তান্তর করা হবে, বাট তার আগেই হয়ে যায় কিছু ডিস্টারবেন্সের কারণে। এবং 1947 সালে 3রা জুন মাউন্ট ব্যাটেন পরিকল্পনা এসেছিল। ওয়েল, নেক্সট কোয়েশ্চেন। বেশ, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা যাই। নিম্নলিখিত কোন ভাইসরয়ের শাসনকালে বঙ্গভঙ্গ রদ করা হয়? খুব ভালোভাবে প্রশ্নটা দেখবে, বঙ্গভঙ্গ রদ করা হয় বলেছে, বঙ্গভঙ্গ কার সময় শুরু হয় বলা হয়নি। তো যদি বলতো যে বঙ্গভঙ্গ কার সময় শুরু হয় তাহলে হয়ে যেত লর্ড কার্জনের সময়, অপশন সি তাহলে উত্তর হতো। বাট এইখানে আমাদের উত্তর হবে লর্ড হার্ডিঞ্জ। 1911 সালে, 1911, 1911 সালে লর্ড হার্ডিঞ্জের সময় বঙ্গভঙ্গ রদ করা হয়।
ইন ডিটেলসে যদি আমরা দেখি, এখানে দেখতে পাবো যে 1905 সালের 19শে জুলাই বঙ্গভঙ্গের কথা ফার্স্ট অ্যানাউন্স করা হয় বা ঘোষণা করা হয়। বাট যদি আমরা দেখি এটা মানে কামস ইনটু ইফেক্ট যদি আমরা দেখি, এটা গ্রাউন্ডে আসে 1905 সালের 16ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকরী হয় এবং সেই সময় ভাইসরয় ছিলেন কে? ভারতের লর্ড কার্জন। এটা কিন্তু খুব ভালো প্রশ্ন এখান থেকে হচ্ছে তোমাদের। বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে এবং সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। তো এখান থেকে তোমাদের প্রত্যেকটা পয়েন্টই কিন্তু ইম্পর্টেন্ট। এবং নেক্সট দেখো, ব্রিটিশ ভারতের রাজধানী যেটা কলকাতায় ছিল সেটা স্থানান্তরিত করা হয় এই বঙ্গভঙ্গ রদের পরে 1911 সালে। এবং 1912 সাল থেকে দিল্লি, 1912 সাল থেকে দিল্লি ভারতের রাজধানী হয়। 1912 সাল থেকে দিল্লি ভারতের রাজধানী হয়। চলো নেক্সট কোশ্চেনে আমরা যাই। কি ভালো লাগছে তো প্রত্যেকের বলো? আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? যদি ভালো না লাগছে তাহলে বলতে পারো কমেন্টে। নিম্নলিখিতদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না বলো? John Simon, Pethick Lawrence, Stafford Cripps নাকি A V Alexander? The correct answer will be option A, John Simon. ইনি কিন্তু ছিলেন না। So this portion is very very important, কারণ তোমাদের ছিলেন না কোনটি নয়, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হয়ে যায় ভাই। তো জন সাইমন কিন্তু ক্যাবিনেট মিশনের কোনো সদস্য ছিলেন না। ওকে, আচ্ছা দেখো, ক্যাবিনেট মিশন কবে ভারতে আসে? 1946 সালের 15ই মার্চ। এবং ক্যাবিনেট মিশনের সদস্যরা ছিলেন sir Pethick Lawrence, Stafford Cripps এবং এভি আলেকজান্ডার, তিনজন ব্যক্তি ছিলেন। যাব আমরা নেক্সট কোশ্চেনে। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? তো ভেরি ফেমাস কোয়েশ্চেন, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে বারে বারে আসা কোয়েশ্চেন। সঠিক উত্তরটা আমরা নেব মেগাস্থিনিস। ইন্ডিকা মেগাস্থিনিসের লেখা, মেগাস্থিনিসের ইন্ডিকা। ওকে, তো বিভিন্ন ঐতিহাসিক বই এবং তার লেখকগুলো আমরা একটু দেখে নেবো। যেরকম হিউয়েন সাংয়ের লেখা বই হচ্ছে সি ইউকি, পরীক্ষাতে অনেক সময় জিজ্ঞেস করে। অলবিরুনির লেখা তহকিক ইহিন্দ, তোমাকে প্রশ্ন করবে তহকিক ইহিন্দ কার লেখা, উত্তরটি হয়ে যাবে তোমাদের অলবিরুনি। নেক্সট দেখো, চরক সংহিতা কার লেখা, পরীক্ষায় এসছে অনেকবার, চরকের লেখা। বরাহমিহিরের বৃহৎ সংহিতা, এটাও পরীক্ষাতে আসে। বাবরের তুজুকি বাবরি এবং কলহনের রাজ তরঙ্গিনী, কলহনের হবে এটা। তো একটু তোমরা টাইপিং যেখানে মিস্টেক আছে সেগুলো একটু কোঅপারেট করো আমার সাথে, তাই তো? আচ্ছা, কলহনের রাজ তরঙ্গিনী। নেক্সট আমরা দেখবো শূদ্রকের মৃচ্ছকটিকম, এখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি, আগের দিনের ক্লাসে আমি বলেছি। কালিদাসের মেঘদূত। ওকে, তো এই কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই এবং লেখক। তো আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। আমরা ইতিহাসের প্রশ্ন দেখলাম, এরপরে ভূগোলের প্রশ্নে যাব। প্রথম প্রশ্ন ভূগোলে রয়েছে, দেখো ম্যাসাঞ্জোর হলো কি? তো ম্যাসাঞ্জোর একটি জলবিদ্যুৎ প্রকল্প, আমরা জানি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট। তো সঠিক উত্তরটা হবে অপশন এ, ম্যাসাঞ্জোর ড্যাম রয়েছে ময়ূরাক্ষী নদীর উপরে এবং এটা ঝাড়খণ্ড রাজ্যে রয়েছে। দেখো তোমাদের এখানে সমস্ত বিষয় থেকে প্রশ্ন রয়েছে, চাপ নেওয়ার কোনো কারণ নেই। ঠিক যেমনটি সিলেবাস তোমাদের West Bengal police, Kolkata police, সেই সিলেবাস অনুযায়ী কোয়েশ্চেন কিন্তু সিলেক্টেড। ম্যাসাঞ্জোর ড্যাম রয়েছে ময়ূরাক্ষী নদীর উপরে, এইখান থেকেও প্রশ্ন হয়, এটা ঝাড়খণ্ডে রয়েছে। এছাড়া দেখো ম্যাসাঞ্জোর ড্যাম সম্পর্কে যদি আমরা দেখি, দেখবো ভারতের ঝাড়খণ্ড রাজ্যে দুমকার কাছে এটা রয়েছে, ময়ূরাক্ষী নদীর উপর জলবিদ্যুৎ উৎপাদন করে একটা ড্যাম বা বাঁধ। একে কানাডা ড্যামও বলা হয়। তো কানাডা ড্যাম কাকে বলা হয়? তো সঠিক উত্তরটি হবে ম্যাসাঞ্জোর ড্যামকে, তাই তো?
আচ্ছা, ময়ূরাক্ষী জুড়ে ম্যাসাঞ্জোর বাঁধটি 1955 সালে এস্টাবলিশড হয়। When was Massanjore dam established in the 1955। আর দামোদর নদীতে চারটি বাঁধ রয়েছে, ফেমাস বাঁধ, সেগুলো একটু দেখে নাও। বরাকর নদীর উপর তিলাইয়া বাঁধ, কোনার বাঁধ এবং মাইথন বাঁধ আর পাঞ্চেত বাঁধ। তো মাইথন, পাঞ্চেত আর তিলাইয়া এই তিনটি বাঁধের জন্যই তোমাদের এই পয়েন্ট আমি দিয়েছি এখানে, দামোদর নদীর উপর রয়েছে। নেক্সট প্রশ্নে যাব, পৃথিবীতে কফি উৎপাদনে ভারতের স্থান কত? এবং তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নটি দিতে হবে আমাকে 2023-24-এর ডেটা, মানে প্রোডাকশন যদি দেখি এগ্রিকালচার বা অন্য প্রোডাকশন 2023-এর ডেটা অনুযায়ী আমাকে বলবে। তো কফি উৎপাদনে যদি আমরা দেখি বর্তমানে ভারতের র্যাঙ্ক হচ্ছে সপ্তম, এই সপ্তম। আর তোমাদের যেটা হয় সেটা ষষ্ঠ হতো তার আগের 2023-এর আগে, 2023 সালের আগে, ঠিক আছে, ষষ্ঠ অবধি ছিল। বাট আমাদের সঠিক উত্তর হবে সপ্তম, option D is the correct answer over here. Okay, আচ্ছা দেখো, চা উৎপাদনে ভারত বিশ্বে দ্বিতীয়, চীন হচ্ছে প্রথম। ধান উৎপাদনেও ভারত দ্বিতীয় চীনের পরে, এবং কফি উৎপাদনে ভারতের স্থান বর্তমানে সপ্তম এবং প্রথম স্থানে রয়েছে ব্রাজিল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, জাতীয় অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেড অর্থাৎ ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেড যেটা আমরা দেখছি, তার সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটা হবে আমাদের অপশন ডি, উড়িষ্যার ভুবনেশ্বরে রয়েছে জাতীয় অ্যালুমিনিয়াম কোম্পানি সদর দপ্তর। এখান থেকে আমরা অ্যালুমিনিয়াম দেখবো না, আমরা বিভিন্ন লৌহ আকরিকের বিষয়গুলো দেখবো, প্ল্যান্টগুলো কোথায় রয়েছে, যেরকম স্টিল প্ল্যান্টগুলো, সরি দেখো ভিলাই স্টিল প্ল্যান্ট এটা রয়েছে ছত্তিশগড়ে, বোরকেল্লা বা রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট রাউরকেল্লা যেটা উড়িষ্যাতে রয়েছে, এবং ঝাড়খণ্ডে রয়েছে বোকারো স্টিল প্ল্যান্ট, ওয়েস্ট বেঙ্গলে আমাদের রয়েছে Durgapur steel plant, Salem steel plant রয়েছে তামিলনাড়ুতে, টাটা স্টিল প্ল্যান্ট রয়েছে জামশেদপুরে এবং ঝাড়খণ্ডে বিশ্বেশ্বরায়া স্টিল প্ল্যান্ট রয়েছে, তো এবং কর্ণাটকে রয়েছে ভদ্রাবতী স্টিল প্ল্যান্ট। তো তোমাদের বিভিন্ন স্টিল প্ল্যান্ট থেকে ডাইরেক্ট প্রশ্ন হয়, বিগত বছরে আমরা দেখেছি, তো সেই অনুযায়ী এই প্রশ্নটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। চলো নেক্সট প্রশ্নে আমরা যাব। বীরভূমের সিউড়ি শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটা হবে বীরভূমের সিউড়ি রয়েছে ময়ূরাক্ষী নদীর তীরে, option B is the correct answer. যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের নদী তীরবর্তী শহর দেখি তাহলে দেখবো অনেকগুলো ইম্পর্টেন্ট শহর রয়েছে এবং কোনো না কোনো নদীর তীরে অবস্থিত, যেরকম কোপাই ফর এক্সাম্পল, কোপাই নদীর তীরে অবস্থিত বোলপুর শহর এবং এটা বীরভূম জেলায় রয়েছে। কৃষ্ণনগর যদি আমরা দেখি জলঙ্গি নদীর তীরে অবস্থিত এবং এটা নদিয়া জেলায় রয়েছে। রামপুরহাট যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত, বীরভূম জেলায় রয়েছে। নবদ্বীপ থেকে পরীক্ষায় প্রশ্ন পড়ে, নবদ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে অবস্থিত, নদিয়া জেলায়। এবং এইখান থেকে আরেকটা ফেমাস কোয়েশ্চেন হয়, কোশ্চেনটা প্রত্যেকে লিখে নাও। প্রশ্নটা এইরকম হয় যে বাংলার অক্সফোর্ড বলা হয় কাকে? তো নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। এবং এই নবদ্বীপে আমি আগের দিনে ক্লাসে বলেছি তোমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব ধর্মের প্রচারক, তিনি কিন্তু জন্মগ্রহণ করেন নবদ্বীপে। নেক্সট আমরা দেখবো জলপাইগুড়ি, তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত, জলপাইগুড়ি জেলায় এই শহরটি রয়েছে। হয়ে গেল আমাদের এখান থেকে প্রশ্ন। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন কি রয়েছে আমরা দেখব।
পশ্চিমবঙ্গের উচ্চতম জেলা কোনটি? ভেরি গুড কোয়েশ্চেন, বলো সঠিক উত্তর কি হবে? এই উত্তরটা আমি সবার চাই, যেন অপশন আমি দেখতে পাই প্রত্যেকে কমেন্টে। পশ্চিমবঙ্গের উচ্চতম জেলা, সঠিক উত্তরটা হবে কালিম্পং, অপশন বি। বলবে না? বলো না কি আছে উত্তর, যদি জানো বলতে পারো, ঠিক আছে। কালিম্পং ওয়েস্ট বেঙ্গলের উচ্চতম জেলা। এখন যেহেতু কালিম্পং আমার মাথায় এসছে, তাহলে কালিম্পং নিয়ে আমি একটা কথা বলবো তোমাদের। 2017 সালে, I think নয়, 2017 সালেই 14ই ফেব্রুয়ারি দার্জিলিং জেলা থেকে বিভক্ত হয়ে পশ্চিমবঙ্গের 21তম জেলা গঠিত হয় আমাদের এই কালিম্পং, যেটা ওয়েস্ট বেঙ্গলের উচ্চতম জেলা। ওকে, তো এই প্রশ্নটা এখান থেকে ভেরি ফেমাস কোয়েশ্চেন। তোমরা আমাকে হোমওয়ার্ক হিসাবে জানাও দার্জিলিং জেলায় আমাদের কোন বিখ্যাত ন্যাশনাল পার্ক রয়েছে। So it is your homework right now, each and every student comment করে আমাকে জানাবে তোমাদের এই হোমওয়ার্কটি প্রত্যেকে, আশা করছি। চলো নেক্সট প্রশ্নে আমরা যাব। ভারতীয় সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে? ভারতীয় সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, রাষ্ট্রপতি। Option B is the correct answer. ভারতীয় সেনাবাহিনীর সর্বাধিনায়ক হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। বর্তমানে ভারতের রাষ্ট্রপতি রয়েছেন দ্রৌপদী মুর্মু এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন, তাই তো? চলো নেক্সট আমরা দেখে নেবো এক্সপ্লেনেশনে রাষ্ট্রপতি হওয়ার জন্য যোগ্যতা কি লাগে। ভারতের নাগরিক তো মাস্ট হতে হবে, পাশাপাশি তোমাকে 35 বছর বয়স হতে হবে, তবেই তুমি eligible for the post of president of India. রাষ্ট্রপতি অপসারণ বা ইমপিচমেন্ট প্রক্রিয়া বারে বারে প্রতিটা ক্লাসে আমি রিপিট করি, কারণ এই প্রশ্নটি আসার চান্স তোমাদের সব পরীক্ষাতেই থাকে। 61 আর্টিকেল 61 নম্বর ধারায় রয়েছে রাষ্ট্রপতির অপসারণ প্রক্রিয়া। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, বাট তিনি যদি অ্যাবসেন্ট থাকেন সেই ক্ষেত্রেও মনে রাখতে হবে তোমাকে তার অনুমতিক্রমে, কার অনুমতিক্রমে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অনুমতিক্রমে বয়োজ্যেষ্ঠ যে রাষ্ট্রপতি থাকবে, মানে সরি বিচারপতি থাকবে, তাকে পাঠানো হবে রাষ্ট্রপতিকে শপথ বাক্য বা ওথ পাঠ করার জন্য। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কততম সংবিধান সংশোধনী দ্বারা বোডো ডোগরি সাঁওতালি ভাষা সংবিধানের স্বীকৃতি দেওয়া হয়? সঠিক উত্তরটা হবে বোডো, ডোগরি এবং সাঁওতালি কততম সংবিধানের জন্য হয়েছে এসছে সংবিধানে? 92তম সংবিধান সংশোধন, 92nd constitutional অ্যামেন্ডমেন্টের দ্বারা অ্যাড হয়। নেক্সট কোয়েশ্চেন, বিধানসভার সদস্য হতে গেলে কমপক্ষে কত বছর বয়স্ক হতে হবে? ভেরি গুড কোয়েশ্চেন, তোমাদের এখান থেকে প্রশ্ন বিগত বছরে এসছে। সঠিক উত্তরটা হয়ে যাবে বিধানসভা বলেছে মানে উচ্চকক্ষ, উচ্চকক্ষ মানে 25 বছর, তো 25 বছর উচ্চকক্ষ, আর নিম্নকক্ষ লোকসভার জন্য 30 বছর বয়স্ক হতে হবে। রাজ্যসভার সদস্য হতে গেলে কমপক্ষে, সরি আমি একটু মিস্টেক করে ফেললাম, বিধানসভার সদস্য বলছে, ওয়েল বিধানসভার সদস্য হতে গেলে তোমাকে 25 বছর হতে হবে। বাট আমরা যদি পার্লামেন্টের ক্ষেত্রে দেখি, রাজ্যসভা এবং লোকসভা রয়েছে উচ্চকক্ষ নিম্নকক্ষ, রাজ্যসভার জন্য 30 বছর বয়সের ভিত্তিতে, তাই এটা উচ্চকক্ষ, এবং লোকসভাকে নিম্নকক্ষ বলা হয় কারণ বয়সের ভিত্তিতে এটা 25 বছর লাগে। তাহলে তোমাদের দেখো লোকসভা এবং বিধানসভার বয়স 25 বছর, রাষ্ট্রপতি হতে গেলে 35 বছর, রাজ্যসভা সদস্য হতে গেলে কমপক্ষে 30 বছর বয়স্ক হতে হবে। সো this question এখান থেকে কিন্তু তোমাদের কম বেশি এসেই থাকে। আমার পুলিশের সমস্ত স্টুডেন্টকে আমি জানাচ্ছি ভালো করে এগুলো দেখে নাও। চলো নেক্সট প্রশ্ন, ভারতে এক্সিম ব্যাংক কাদের জন্য কাজ করে?
তো এক্সিম ব্যাংক কাদের জন্য কাজ করে? তোমরা যদি এক্সিম ব্যাংকের ফুল ফর্মটা জানো তাহলে তুমি কামাল করে দেবে, কারণ এক্সিম ব্যাংকের ফুল ফর্ম হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক, অর্থাৎ আমদানি রপ্তানি ব্যাংক। তো অপশন দেখে তোমার কি মনে হচ্ছে কোনটা উত্তর হবে? অপশন সি হবে, কারণ ভারতে আমদানি রপ্তানি কাদের জন্য করা হয়, তাই তো এক্সিম ব্যাংকের মাধ্যমে করা হয়। চলো এক্সিম ব্যাংক সম্পর্কে আমরা দেখিনি, ফুল ফর্ম হচ্ছে export import bank of India. হ্যাঁ, তোমরা প্রত্যেকে নোট ডাউন করবে বিষয়গুলো, এমন তো নয় যে বসে বসে ক্লাসটা দেখছো, শুয়ে শুয়ে ক্লাসটা দেখছো, ঠিক আছে ওইভাবে দেখো, বাট সেটা রিভিশনের সময় দেখো। তুমি এখন কি করবে, খাতায় নোট ডাউন করবে। আমি অনেক কিছু মুখেও বলবো, তোমাদের স্লাইডও থাকবে, তো সমস্ত বিষয়টা তুমি মাথায় মনে রাখতে পারবে না, কারণ পরীক্ষা ধরো 2 মাস পরে হবে, 3 মাস পরে হবে, তখন তোমাকে যদি আমাকে রিভিশন করতে হয় আমি কোথায় যাবো আবার? অবশ্যই আমাদের ক্লাস থাকবে, বাট তোমাকে কিন্তু খাতায় নোট ডাউন করতে হবে। লিখলে কি হবে, তোমার মাথায় বেশি করে গাঁথা হয়ে যাবে। এনিওয়ে তোমাদের একটু বেশি করে হয়তো মোটিভেশন দিচ্ছি, বাট ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের স্টুডেন্টদের জন্য একটা জোশ কিন্তু অনেক রয়েছে। তো পরীক্ষা ক্র্যাক করতে গেলে তোমাদের মোটিভেশনটা কিন্তু মাস্ট লাগবে, এবং সেটা ইনার মোটিভেশন হলে বেটার হয়, বাট আমাদের যেখান থেকে গুড সোর্স রয়েছে আমরা সেখান থেকেও নিতে পারি। ওকে, চলো নেক্সট আমরা দেখে নেবো এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক কবে এস্টাবলিশ হয়। 1982 সালে এস্টাবলিশ হয়। সদর দপ্তর রয়েছে বা হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে, এবং এই এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের বর্তমানে যিনি হেড রয়েছেন বা মহাপরিচালক রয়েছেন তিনি হচ্ছেন কে? শ্রীমতী হর্ষ বাঙ্গারি। ওকে, চলো নেক্সট। দেখো একটা প্রশ্নের বিভিন্ন সাইড তোমাদের আমি তুলে ধরছি, এইভাবে কিন্তু কোয়েশ্চেন অ্যানালাইসিস করাটা অত মানে কি বলবো তোমাদের খুব ভালো লাগবে এটা। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, ভিটামিনের হরমোনের প্রিকারসার রূপে কাজ করে কোন vitamin? Very good question. Vitamin থেকে আমি আগের দিনে তোমাদের করিয়েছিলাম অনেকগুলো প্রশ্ন, এখান থেকে সঠিক উত্তর হবে অপশন ডি। তোমরা আমাকে জানাবে ভিটামিন ডি রাসায়নিক নাম কি? তো ভিটামিন ডি হবে আমরা জানি শিশুদের রিকেট হয়, বড়দের অস্টিওম্যালাসিয়া হয়। আগের দিন বলেছিলাম ভিটামিন এর জন্য কি হয়, ভিটামিন এর জন্য হয় তোমাদের অন্ধত্ব, তাই তো? আর ভিটামিন সির জন্য হয় স্কার্বি। ভিটামিন সি কোথায় পাওয়া যায়? বেশিরভাগ টক জাতীয় ফলে, যেরকম লেবুতে পাওয়া যায়, আমরা আমলাতে পাওয়া যায়, এই সমস্ত জায়গায় ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন B12 এর জন্য বেরি বেরি হয়, মানে B12 এর জন্য মানে অভাবে হয়। ওকে, তো আমি যে কুইকলি বলছি তোমাদের এইগুলো মনে রাখতে হবে, লিখতে হবে, তবেই তুমি কিন্তু ভালোভাবে পারবে, আমার মতো বলতে পারবে। ওকে, চলো নেক্সট প্রশ্নে আমরা যাব। পরবর্তী কোয়েশ্চেন, আরশোলার তরুণ অবস্থাকে কি বলা হয়? সঠিক উত্তরটা হবে আরশোলার তরুণ অবস্থাকে বলা হয় lymph. Option B is the correct answer, nymph বলা হয়ে থাকে, তাই তো? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ঘরের তাপমাত্রায় তরল ধাতু যদি আমরা দেখি তো এটা মার্কারি হয়, আমরা প্রত্যেকে জানি, অপশন সি অর্থাৎ পারদ। আমরা থার্মোমিটার আমরা বাড়িতে রাখি, দেখি পারদ কিন্তু তরল অবস্থায় থাকে, তাই তো? অপশন দেখো লিথিয়াম রয়েছে, লিথিয়াম আয়রন ব্যাটারি আমরা সকলে এখন ইউজ করছি, লিথিয়াম আয়রন নয়, লিথিয়াম আয়ন ব্যাটারি। তো সেটা কার হতে পারে, মোবাইল হতে পারে বা অন্যান্য যে সমস্ত ব্যাটারি যেখানে দরকার সেখানে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু প্রচুর পরিমাণে ইউজ করছি। এবং লিথিয়াম আয়নের প্ল্যান্ট তৈরি হচ্ছে গুজরাটে, 4টে প্ল্যান্ট রয়েছে ইতিমধ্যে। তো আমরা নেক্সট অপশনগুলো দেখবো এখানে, মানে এক্সপ্লেনেশনগুলো। মার্কারির সংকেত পরীক্ষাতে জিজ্ঞেস করে বা পারদের সংকেত Hg হয়ে যায়, এটা ডাইরেক্ট তোমাকে অপশনে দিয়ে দেবে। ম্যাগনেসিয়াম Mg, lithium হচ্ছে Li, যেটা পারমাণবিক ভর রয়েছে 3, এবং লিথিয়াম আবিষ্কার করেন, এই লিথিয়াম আবিষ্কার করেছিলেন জোহান আগস্ট আর্ফ ভেডেনসন। আর ভারতের প্রধান লিথিয়াম যদি আমরা দেখি রিজার্ভ রয়েছে কর্ণাটক, রাজস্থান, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশের মতো বিভিন্ন রাজ্যে concentration of the lithium ion এটা কিন্তু রয়েছে। ওকে, চলো নেক্সট চন্দ্রপৃষ্ঠে কোনো শব্দ শোনা যায় না কেন, তার কারণটা কি? তো যদি আমরা দেখি যে চাঁদের মানে ভূপৃষ্ঠে বা চাঁদের মধ্যে কোনো রকম কোনো অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডল নেই, সেখানে কোনো বায়ু নেই, তো যার জন্য কিন্তু মেন কারণ এটা। তো এখানে উত্তরটা হবে চন্দ্রপৃষ্ঠে কোনো মোড নেই, option C is the correct answer. এবং যদি আমরা লক্ষ্য করে দেখি যে চাঁদ সম্পর্কে আমাদের অনেকগুলো বিষয় এখন মনে আসছে, তো রিসেন্টলি আমরা দেখলাম চাঁদে রেলওয়ে ট্র্যাক বানানোর জন্য ঘোষণা করেছে কে? রেলওয়ে ট্র্যাক যদি আমরা দেখি, এটা ঘোষণা করেছে NASA, by NASA railway track তোমাদের বানানোর জন্য ঘোষণা চলছে, ঠিক আছে। তো এটা কিন্তু মনে রাখতে হবে প্রত্যেককে। আর নেক্সট আমরা দেখবো হচ্ছে চন্দ্র থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 1.26 সেকেন্ড, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। নেক্সট প্রশ্ন, মার্স গ্যাসের মধ্যে থাকে কোনটি? তো মার্স গ্যাসের মধ্যে থাকে মিথেন গ্যাস CH4, অর্থাৎ 1 অণু কার্বন এবং 4 অণু হাইড্রোজেন বিশিষ্ট মিথেন গ্যাস। মিথেন গ্যাস কোথায় কোথায় পাওয়া যায় এটা কিন্তু জিজ্ঞেস করে, বায়ুমণ্ডলে খুবই কম পরিমাণে রয়েছে CH4। Methane গ্যাসকে বলা হয় মার্স গ্যাস। এবং এটা কিন্তু আর একটা প্রশ্ন হয়, মানে মিথেন গ্যাস আমরা কোথায় দেখতে পাই, এটা আমরা কিন্তু দেখতে পাই ধান ক্ষেত থেকে। এই যে আমরা বর্ষাকালে ধান লাগাচ্ছি, তোমরা ধান ক্ষেতের পাশ দিয়ে যাবে, একটা গরম ভ্যাপসা ভাব আসবে, তো সেখান থেকে মিথেন গ্যাস কিন্তু উঠে আসে। এক কার্বন পরমাণু এবং 4টি হাইড্রোজেন পরমাণু সমন্বয়ে গঠিত এই মিথেন। ওকে, এটি একটি শক্তিশালী গ্রিন হাউস গ্যাসও বটে, যার কেমিক্যাল ফর্মুলা CH4। চলো নেক্সট কোশ্চেন, কোন রাসায়নিক বিক্রিয়ার দ্বারা বায়োডিজেল প্রস্তুত করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে ট্রান্স এস্টারফিকেশন হবে, option D is the correct answer, যার দ্বারা ডিজেল প্রস্তুত করা হয় এবং সেটা বায়োডিজেল। অপশনে রয়েছে ফার্মেন্টেশন। তো ফার্মেন্টেশন প্রক্রিয়ায় তৈরি বা ফার্মেন্টেশন প্রক্রিয়ার এক্সাম্পলগুলো দিয়ে দিচ্ছি আমি। মদ, বিয়ার, জৈব জ্বালানি, দই, আচার, রুটি, ল্যাকটিক অ্যাসিড যুক্ত টক খাবার এবং মানে দুধ থেকে দই বানানোর যে প্রক্রিয়া সেটা আমরা ফার্মেন্টেশন, এবং অ্যান্টিবায়োটিক, ভিটামিন ইত্যাদি কিন্তু আমাদের ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। তো মোস্ট ইম্পর্টেন্ট ওভার here, এটা কিন্তু তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। চলো নেক্সট প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তোমরা ভাবছো শান্তিস্বরূপ ভাটনগর মানে শান্তিতে দেওয়া হবে, একদমই না, এটা হবে না। সঠিক উত্তর হবে বিজ্ঞান এবং প্রযুক্তি, সায়েন্স এবং টেকের ক্ষেত্রে দেওয়া হয়। বর্তমানে আমরা দেখেছি 2023 সালে 12 জন বিজ্ঞানীকে এই মানে পুরস্কার দেওয়া হয়েছে। ওকে, চলো নেক্সট দেখো, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পরীক্ষা অনেকবার এসছে, সাহিত্য, সাংবাদিকতা এবং সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হয়। এবং রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড, যেটা এশিয়ার নোবেল নামে পরিচিত, এটাও দেওয়া হয় সাংবাদিকতা, সাহিত্য, সৃজনশীল অ্যাক্টিভিটি এবং তোমাদের মানে কমিউনিটিতে অংশগ্রহণের জন্য কিন্তু দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্ক মানে এখানে South Asian Association for Regional Cooperation, যেটা 1985 সালে এস্টাবলিশ হয়। তো 8 সদস্যের দেশ বিশিষ্ট সার্কের হেডকোয়ার্টার নেপালের কাঠমান্ডুতে। Option B is the correct answer. SAARC সম্পর্কে আমরা একটু দেখে নেবো, দেখো প্রত্যেকে ভালো করে। সার্কের সদর দপ্তর রয়েছে নেপালের কাঠমান্ডু, 1985 সালে এস্টাবলিশ হয়, যার ফুল ফর্ম হচ্ছে South Asian Association for Regional Cooperation. এবং 8টি সদস্য দেশ রয়েছে, কি কি দেশ? আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল এবং শ্রীলঙ্কা, পাকিস্তান। তো দেখো এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে যে সার্কের সদস্য দেশ নয় কোনটা? মায়ানমার কিন্তু সার্কের সদস্য দেশ নেই, এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। বাংলাদেশ রয়েছে, ভারতের নিচে শ্রীলঙ্কা রয়েছে, ভারত তো রয়েছে, পাকিস্তানও রয়েছে, ভুটান, আফগানিস্তান এবং মালদ্বীপ রয়েছে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, অরণ্যের অধিকারের রচয়িতা কে? এই প্রশ্নটি কিন্তু পিএসসি এবং WBP constable তোমাদের পরীক্ষাতে বিগত বছরে আসা প্রশ্ন। সঠিক উত্তর হবে মহাশ্বেতা দেবীর লেখা। আমরা ভাত পড়েছি, ভাত, মহাশ্বেতা দেবীর ভাত, তাই তো? ভাত গল্পটি আমরা সকলেই পড়েছি, আমরা ক্লাস 11-12 সম্ভবত আছে কোথাও একটা। অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবীর লেখা। আশাপূর্ণা দেবী অপশন এসছে। আশাপূর্ণা দেবী যেটার জন্য প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, ভারতের সর্বোচ্চ সম্মান, সেইটাও জিজ্ঞেস করে। তো প্রথম প্রতিশ্রুতি, এটাও কিন্তু পরীক্ষায় আসে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মানেই মনে পড়ছে অপু দুর্গা যে চরিত্র, তাই তো? পথের পাঁচালীতে সেই পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। চাঁদের পাহাড় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। চলো নেক্সট আমরা দেখবো এখানে, তো দেখে নিলাম আমরা, এগুলো আমরা আলোচনা করেছি। মহাশ্বেতা দেবীর প্রথম উপন্যাস হচ্ছে কোনটা? ঝাঁসির রানী, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের উপর তৈরি। ঝাঁসির রানী কে ছিল? 1857 সালে মহাবিদ্রোহে ঝাঁসি থেকে লিড করেছিলেন যিনি, ঝাঁসির রানী কে? লক্ষ্মীবাই। চলো নেক্সট, অপারেশন সেসা যা সম্প্রতি চালু করা হয়েছিল, এর লক্ষ্য হলো কোন অবৈধ ব্যবসা দমন করা। তো রিসেন্টলি আমরা নিউজে দেখেছি, কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন এটা। সঠিক উত্তরটা হয়ে যাবে আমাদের অপশন বি, তাই তো? অপশন বি, কাষ্ঠ ব্যবসা মানে অবৈধ ইলিগাল বিজনেসকে দমন করার জন্য সেসা নামক এই অপারেশন চালু করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো কোন নদীর তলায় চলছে? এটা আমরা সকলেই দেখেছি, নদীর জলের তলায়, মানে 520 কিলোমিটার লেন্থ রয়েছে, 520 কিলোমিটার নয় রে ভাই, 520 মিটার লেন্থটা যদি আমরা দেখি দৈর্ঘ্যটা, এবং আন্ডার ওয়াটার ডিপ যদি আমরা দেখি 30 মিটার মতো, ঠিক আছে, ওকে। তো এগুলো মনে রেখো, হুগলি নদীর তলায় চলছে এটা, এবং ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অপশন এ হবে সঠিক উত্তর। হুগলি নদীর তলায় এই প্রথম আন্ডার ওয়াটার মেট্রো রেল চালু করেন, মানে উদ্বোধন করেন 6 মার্চ 2024 ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেক্সট প্রশ্ন, ভারতের ইতিহাসে সব থেকে বেশি মানে বেশিবার একটানা কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন কোন অর্থমন্ত্রী? ভেরি গুড কোয়েশ্চেন এবং ট্রিকি কোয়েশ্চেন কিন্তু, যেহেতু বাজেট চলছে আমাদের সেশনে দেখলাম 23শে জুলাই তোমাদের বাজেট পেশ হলো, সব থেকে বেশি অ্যালোকেশন পেয়েছে ডিফেন্স সেক্টর, তারপরে এগ্রিকালচার সেক্টর রয়েছে। ওকে, আচ্ছা দেখো এখানে একটানা যদি আমরা দেখি, মানে আগে ছিল কে? আগে ছিল আমাদের মোরারজি দেশাই, ইনি ছিলেন 6 বার। বাট যদি একটানা পরপর কনজিকিউটিভ, একবারও গ্যাপ নয়, তো সেই ক্ষেত্রে হয়ে যাবে নির্মলা সীতারামন 7 বার। বাট আমরা যদি শুধু বাজেটের কথা বলি, শুধু বাজেটের ক্ষেত্রে আমরা দেখবো মোরারজি দেশাই টপ রয়েছেন 11 বার। তো এই যে আমি বলছি তোমরা বুঝতে পারবে না, পিডিএফ পেয়ে গেলেও বুঝতে পারবে না যে আমি কি বলছি এখানে, তার জন্য ক্লাসটা দেখতে হবে। এই যে ক্লাসটা দেখছো তোমরা বুঝতে পারছো। তো এই ক্ষেত্রে আমার সঠিক উত্তর হবে নির্মলা সীতারামন, পরপর 7 বার কনজিকিউটিভলি মানে বাজেট পেশ করলেন। এবং এইবারে মোদি গভর্নমেন্ট 3.0-তে 11তম বাজেট পেশ হলো গতকাল, অর্থাৎ 23শে জুলাই। চলো নেক্সট কোয়েশ্চেন, নিচের মধ্যে কে ডিভাইন কমেডির লেখক? ডিভাইন কমেডির লেখক সঠিক উত্তরটা হয়ে যাবে ডিভাইন কমেডি। ওকে, ডিভাইন কমেডির লেখক, ডিভাইন কমেডির লেখক সঠিক উত্তরটা হয়ে যাবে Dante. Option C is the correct answer. পরবর্তী প্রশ্নে যাব, ব্রিফ হিস্ট্রি অফ টাইম বইটির লেখককে? ব্রিফ হিস্ট্রি অফ টাইম হচ্ছে স্টিফেন হকিংস, অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের অন্তর্গত গ্রামীণ উন্নয়ন বিভাগের নির্দেশক হিসাবে কাকে অ্যাপয়েন্ট করা হয়েছে? সঠিক উত্তরটি আমরা নেব রাজপ্রিয় সিং। তো তোমাদের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, static GK, current affairs, economy, Indian polity, current affairs সমস্ত জায়গা থেকে কোশ্চেন করে আশা করছি ক্লাসটা তোমাদের যেভাবে সাজিয়েছি উপকৃত তোমরা পরীক্ষার হলে হবে। যারা এখনো পর্যন্ত শেষ অবধি এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে, আমি এটুকু বিশ্বাস রাখছি তোমাদের উপর। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাস কেমন লাগলো জানিও। বন্দে মাতরম, জয় হিন্দ।